আজানের সুরে ঘুম ভাঙে ভোরে, ওযু করে পড়ো নামাজ। দুনিয়ার কাজে জড়াবার আগে করো আখিরাতের কাজ। দিবানিশি পাঁচবার ডাকো তারে বারবার, দিবানিশি পাঁচবার ডাকো তারে বারবার, হইও না গাফিল তাতে। দুনিয়ার কাজে জড়াবার আগে করো আখিরাতের কাজ। পেতে হলে নাজাত করো তার ইবাদত, পেতে হলে নাজাত করো তার ইবাদত, শান্তিময় হবে সময়। দুনিয়ার কাজে জড়াবার আগে করো আখিরাতের কাজ। দুনিয়ার কাজে জড়াবার আগে করো আখিরাতের কাজ। আসসালামু আলাইকুম।